নমস্কার বন্ধুরা, welcome to W B studio. আশা করি তোমরা সবাই সুস্থ ও ভালো আছো। তো আজকের এই ভিডিওতে অ্যালবার্টো রড্রিগেস এবং গ্রেগ স্টুয়ার্টকে নিয়ে কিছু বিশেষ আলোচনা করতে চলেছি, তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখো। তো তোমাদেরকে যেমনটা জানিয়েছিলাম, গ্রেগ স্টুয়ার্ট কিন্তু কলকাতাতে চলে এসেছেন, সকালের ভিডিওতে তোমাদেরকে জানিয়েছিলাম, এবং তিনি এসেই কিন্তু mohun bagan প্র্যাকটিসের সঙ্গে যোগদান করলেন। এটা কিন্তু খুবই খুশির খবর mohun bagan জনতার জন্য। এবং নেক্সট আপডেটটি যেটি দিতে চলেছি অ্যালবার্টো রড্রিগেসকে নিয়ে, আমি আগের ভিডিওগুলিতে বলেছিলাম যে অ্যালবার্টো রড্রিগেস আজ অথবা কাল কিন্তু কলকাতায় চলে আসবেন, এবং সেই খবর অনুযায়ী কালকে কালকে আটটা পনেরো মিনিটে কিন্তু অ্যালবার্টো রড্রিগেস কলকাতায় পা রাখবেন। আটটা পনেরো মিনিটে কিন্তু তার ফ্লাইটটা ল্যান্ড করবে আমাদের কলকাতাতে, এবং খুব শীঘ্রই কিন্তু আমরা অ্যালবার্টো রড্রিগেসকে mohun bagan জার্সি পরে প্র্যাকটিসে যোগদান করতে দেখব। তো এই খবরগুলি কিন্তু mohun bagan জনতার কাছে খুবই খুশির। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং চ্যানেলে নতুন হলে চ্যানেলটি প্লিজ সাবস্ক্রাইব করে যাবেন। ধন্যবাদ।